নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাতে যাচ্ছি kakrar jhal। এই kakrar jhal বানানোর জন্য দেখুন আমি খুবই কম কিছু উপকরণ নিয়েছি, আর কি কি নিয়েছি সেটাই এখন তোমাদের দেখিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি আখরোট, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর নিয়ে নিয়েছি ধনেপাতা। বন্ধুরা দেখো, আমি আখরোটটা বেটে নিয়েছি, ধনে পাতাটাও ধুয়ে কুচো করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পেঁয়াজ কুচো করে নিয়েছি আর টমেটোটাও কেটে নিয়েছি। তো চলো এবার আমি রেসিপিটি আরম্ভ করে দিচ্ছি। এই ধুয়ে নেওয়া কাঁকড়াগুলোকে নুন আর হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, নুন আর হলুদটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। এই কাঁকড়াগুলো বাজার থেকে কিনে আনা আর ছাড়ানো সব কিছুই কিন্তু আপনারা আমার চ্যানেলের শর্টসে দেখতে পেয়ে যাবেন কীভাবে আমি কাঁকড়াগুলো ছাড়িয়েছি। জানি অনেকেই জানেন, আবার এমনও আছে যে অনেকেই জানে না কাঁকড়া কীভাবে ছাড়াতে হয়, তো সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাবেন। গ্যাসটা অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব কাঁকড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। অল্প একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজে না, তাহলে কিন্তু এটা স্বাদটা নষ্ট হয়ে কাঁকড়াগুলো ছিবড়ে ভাব চলে আসবে। বন্ধুরা, সেদিনকে বাজার গিয়ে হঠাৎই কাঁকড়া দেখে আর লোভ সামলাতে পারেনি। তবে এটা কিন্তু খুবই ছোটো ছোটো কাঁকড়া, এইটা কিন্তু পুকুরের কাঁকড়া। তবে সমুদ্রের কাঁকড়া যদি তোমরা দেখতে চাও আমার হাতের রান্না, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি তোমাদের সমুদ্রের কাঁকড়াও একদিন রান্না করে দেখাবো। এগুলো দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, দাঁতগুলো কীরকম একদম ফাঁক হয়ে আছে, যেন মনে হচ্ছে আঙুল দিলে এক্ষুনি চিপে ধরবে।
এই কাঁকড়া ভাজার তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, নিয়েছি ছোটো এলাচ আর লবঙ্গ, আর নিয়েছি দারচিনি আর একটা তেজপাতা। এবার এই ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফোড়নটা এখানে খুব সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলো আমি একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু নাড়াচাড়া দেখুন অনেকটাই লালচে রং করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া টমেটোগুলো। টমেটোটা দিয়েও আমি একটু ভেজে নেব। টমেটোটা থেকেও দেখুন বন্ধুরা তেল ছেড়ে এসছে, টমেটোটাও এখানে আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুবই কম পরিমাণে লঙ্কা গুঁড়ো, কারণ এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তবে আপনারা যদি ঝাল কম খেতে চান সেখানে কিন্তু শুকনো লঙ্কাটা দেবেন না। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। অল্প একটু আমি জল দিচ্ছি এখানে, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা যারা রোজ আমার রান্না দেখেন তারা কিন্তু একটা জিনিস এতদিনে নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি কিন্তু মশলা সব কিছুই দিই, কিন্তু তেলের পরিমাণটা কিন্তু আমি যতটুকু প্রয়োজন ততটুকুই দিই, আমি কিন্তু বেশি তেল দিই না। এতে কিন্তু বন্ধুরা স্বাস্থ্য ঠিক থাকে আর ফ্যাটি হওয়া থেকে কিন্তু অনেকটা রক্ষা পাওয়া যায়। তেলটাই কিন্তু শরীরের পক্ষে সব থেকে বেশি ক্ষতিকর। তাই আমি যতটা পারি তেলটা কিন্তু কমই দেওয়ার চেষ্টা করি। এতে কিন্তু বন্ধুরা রান্না একদমই খারাপ হয় না। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে একবারে হলেও দেখতে পারেন। বন্ধুরা, আমি এখানে অ্যালমন্ড বাদাম নিয়েছি, আপনারা চাইলে চীনা বাদাম কিংবা কাজু বাদামও নিতে পারেন। তবে এটা নিয়েছি শুধুমাত্র একটু গ্রেভিটা বাড়ানোর জন্য আর স্বাদে আরেকটু ভালো আনার জন্য। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিই। মশলার বাটি ধুয়ে আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা দেখুন খুবই ভালো করে কষানো হয়ে গেছে, আর সাইড দিয়ে দেখুন কড়াটা লেগে যাচ্ছে না। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল।
দিয়ে দিলাম কাঁকড়া ভাজাগুলো। কালারটা দেখুন বন্ধুরা, কি অসাধারণ এসছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর আমার বানানো ভিডিও দেখে তোমরা যদি একবারও বাড়িতে বানিয়ে থাকো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো কাঁকড়ার ঝাল একেবারে রেডি। তো চলুন এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। কাঁকড়া ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুরা একইভাবে আমার সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।